হ্যাঁ, অনেক ক্লান্ত মেয়েটা, মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আপু। একটু আরাম পেয়ে সে কখন ঘুমিয়েছে।
যা শুনে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল সানাম চৌধুরী।
কে আছে এখন ওর সাথে?
বড় আপু তানহা, ওরা দুজন শুয়েছে আজ।
পরবর্তীতে আবার জানতে চাইল। চুপ হয়ে গেল সানাম চৌধুরী। একইভাবে বসে রইল সে, যা দেখে স্বামীর পাশে এসে বসল রাত্রিপ্রিয়া। মসৃণ হস্তে নিজের দিকে প্রিয় পুরুষটির মুখ ঘুরিয়ে নিল অবলীলায়। এরপর তার চোখে চোখ রেখে জানান দিল,
নিজে বড্ড ক্লান্ত লাগছে তাই না নেতা সাহেব? মাথা ধরেছে নিশ্চয়ই। আমার কোলে মাথা রাখুন, নিথরতা একটু জিরিয়ে নিন। আমি আপনার ছায়া হব, বিষণ্ণতার সঙ্গী হব। আসুন মাথায় হাত বুলিয়ে দিই।
প্রগাঢ় প্রতিটি মানুষের বুকের ভেতর কিছু লুকায়িত কষ্ট থাকে, তা কেবল দীর্ঘশ্বাসে প্রকাশ পায়। হৃদয়ের গহীনে কিছু চাপা নীরব অভিমান থাকে, নিজেকে নিয়ে থাকে সুপ্ত অভিযোগ। এ সময়ে কাছের মানুষের কারো আদর মাখা সহানুভূতি পেলে সেসব হাউমাউ করে বক্ষ স্থল থেকে বেরিয়ে আসে তৎক্ষণাৎ। ঠিক এই মুহূর্তে শক্ত আবরণযুক্ত সানাম চৌধুরীও তার ব্যতিক্রম নয়। দৃঢ় মুষ্টি মর্মযন্ত্রণা মাঝে প্রিয়তমা স্ত্রীর একটুখানি কাছে আসা, একটুখানি কোমল ছোঁয়াতে সেসব গল গল করে বেরিয়ে আসলো অবাধে। নিজেকে ভেঙে চুরে জানান দিতে তাৎক্ষণিক ছেলেটা মরিয়া হয়ে উঠল। ক্ষীণকণ্ঠে বলল,
জানো বউ কি হয়েছে?
নীরস প্রিয়তম স্বামীর ক্ষীণ বাক্য শুনিয়ে রাত্রিপ্রিয়া তাকে নীরবে আশ্বাস দিল। মোলায়েম গলায় শুধাল,
হ্যাঁ হ্যাঁ, বলুন না কি হয়েছে, আমি আপনাকে জানতে চাই। আপনার সাথে জড়িত প্রতিটা ঘটনা শুনতে চাই নেতা সাহেব। ওতপ্রোতভাবে ভাগিদার হতে চাই আমি আপনার সুখে দুঃখে। আপনি যে ঠিকঠাক নেই সে আমি তখনই বুঝেছি। এখন বলুন না কি হয়েছে।
পরশের এসবের জন্য দায়ী কে জানো বউ? আমি, আমি, আমি দায়ী।
অপরাধের ন্যায় বর্ষণ মুখর গলায় নিজেকে দোষারোপ করল সানাম চৌধুরী, যা শুনে আশ্চর্যজনিত হয়ে যান সপ্তাদোষী মেয়েটা। অবিশ্বাস্য কণ্ঠে অধীরতা নিয়ে শুধাল,
কি সব আবল তাবল বকছেন নেতা সাহেব? পাগল টাগল হয়ে গেলেন নাকি আপনি?
আমি মোটেও আবল তাবল বকছি না বউ। শুধুমাত্র আমার জন্য আমার নিষ্পাপ বোনটার আজ এই অবস্থা। এসবের জন্য একমাত্র আমিই দায়ী, আমি।
বলতে বলতে উন্মত্ত ক্ষিপ্তবৎ হয়ে উঠে দাঁড়ালো ছেলেটা। উত্তেজিত হয়ে মুষ্টিবদ্ধ করল হাত, দেয়ালের দিকে উদ্যত হলো নিজেকে আঘাত করার জন্য। তৎক্ষণাৎ তড়িঘড়ি করে তাকে আটকে দিলেন রাত্রিপ্রিয়া। প্রিয়তমা পুরুষকে দুহাতে জড়িয়ে ধরে বলল,
এ কি করছেন? দেখি শান্ত হন।
আমি মোটেও শান্তি পাচ্ছি না বউ। আমার নিজেকে বড় অশান্ত লাগছে।
আপনার জন্য আমি আছি না নেতা সাহেব? আমি আপনার সব দুঃখ ঠিক করে দেব, ভুলিয়ে দেব বিষণ্ণতা।
এবার বলুন তো, কি নিয়ে আপনি এত আপসেট? আসুন না আমার সঙ্গে বিছানায় বসি। প্লিজ একটু তো শান্ত হন নেতা সাহেব, আপনাকে এইভাবে দেখতে আমার ভালো লাগে না।
এতে খানিকটা স্থির হলো সানাম চৌধুরী। তাকে এক হাতে ধরে বিছানার মাঝ বরাবর বসিয়ে দিল রাত্রি। নিজেও বসল স্বামীর গা ঘেঁষে। ভরসা দিয়ে নিজের মসৃণ হাতের মুঠোয় আবদ্ধ করল অশান্ত ছেলেটার বলিষ্ঠ একটি হাত। এরপর পুনরায় আবারও সবটা জানতে চাইল। সানাম চৌধুরী একে একে বর্ণনা করল পরশের সাথে ওতপ্রোতভাবে জড়ানো প্রতিটি ঘটনা। সেখান থেকে একটা শব্দও বাদ গেল না। সবটা শুনে দোলায়িত হয়ে উঠল মেয়েটার বক্ষস্থল। পরশটার জন্য বড্ড মায়া হলো, তবে সেসবকে পাত্তা দিল না রাত্রি। এই মুহূর্তে তার নেতা সাহেবকে শান্ত করা ভীষণ জরুরি। মানুষটা যে পুরোপুরি ভেঙে পড়েছেন, বারংবার দোষারোপ করছে নিজেকে। তার মনোবল ঠিক করতে তৎক্ষণিক উন্মত্ত হল রাত্রিপ্রিয়া। বলল,
আপনি শুধু শুধু নিজেকে দোষারোপ করছেন নেতা সাহেব। অপ্রত্যাশিত এই ঘটনায় আমাদের কারো কোনো হাত নেই। যে মেয়েটা না বুঝে আমাদের সকলের চোখ ফাঁকি দিয়ে বিপথে পা বাড়িয়েছে, কাটার এই সূচনা তো সেই করলো। সে সময় কি আপনার দম ফেলার ফুরসত ছিল নেতা সাহেব? তখন ছিল নির্বাচনকাল। মামা মামুনির থেকে শুনেছি কতটা ব্যস্ত সময় কাটিয়েছেন আপনি। এমনও দিন গেছে আপনার সারাদিনে খাওয়া দাওয়াও হয়নি কোনোটা, বাড়িতে ফিরতে পারেননি, নির্ঘুম রাত পার করেছেন। এরপর বিজয়ী হয়ে নতুন নতুন পার্লামেন্ট শুরু করেছেন। কত শত দায়িত্ব, এত শত দায়িত্বের ভিড়ে এইসব দেখার সময় কই? আপনিও তো একটা রক্ত মাংসে গড়া মানুষ। আর পরশের মতো মেয়ে এরকম একটা কাজ করতে পারে, এটা ছিল আমাদের চিন্তার বাইরে। শয়তানটা ভুলিয়ে ভালিয়ে বাচ্চা মেয়েটার মগজ ওয়াশ করেছে, সব দোষ ওই শয়তানটার। ওকে
মাঝপথে তাকে আটকে দিয়ে উত্তেজিত হয়ে উঠল সানাম চৌধুরী। অধৈর্য হয়ে বলল,
জানো রাত, আজ বড় নিজেকে অযোগ্য মনে হচ্ছে। আমি আসলে এসবের কিচ্ছুটির যোগ্য নই। কিসের আবার জনগণের নেতা আমি, কিসের আবার নেতা সাহেব আমি, যেখানে আমি ছোট্ট এরকম একটা ঘটনা আজই করতে পারলাম না। ওরা আমার নাকের ডগা দিয়ে আমার বোনটাকে দিনের পর দিন ব্যবহার করলো, আর আমি টের পেলাম না কিচ্ছুটি। সেখানে আমি কি করে আবার এত বড় একটা দেশ রক্ষা করব? আমার তো পার্লামেন্ট আরো আগেই স্বেচ্ছায় ছাড়া উচিত ছিল, উচিত ছিল দেশ ত্যাগ করা।
ধৈর্যচ্যুতি ব্যগ্রতাগ্রস্ত প্রিয়তমকে তাৎক্ষণিক সুধীর করার প্রচেষ্টা চালালো রাত্রিপ্রিয়া। মৃদু হেসে বলল,
রিল্যাক্স রিল্যাক্স নেতা সাহেব, আপনি নিজেকে কেন এত অযোগ্য মনে করছেন? আসলে ব্যাপারটা ওরা আপনাকে বুঝতে দেয়নি। এখানে আপনার কি দোষ? হুদাই নিজেকে দোষারোপ করছেন। আচ্ছা, আপনি কি জানেন আমার নেতা সাহেব অনন্য, অতুলনীয়? আমার নেতা সাহেব অপ্রতিম, অনুপম। একমাত্র সেই এসবের সুযোগ্য, উপযুক্ত। এই শোনেন,
বলো।
বলছিলাম যে যা হয়েছে তা তো হয়েছেই, এখন সবকিছু কিভাবে নীরবে ঠিকঠাক করা যায় সেই সব চিন্তা করুন। আপনি কেন এত ভেঙে পড়ছেন নেতা সাহেব? আপনাকে তো এইসবের সাথে বড্ড বেমানান, খাপ ছাড়া লাগছে।
আমার নেতা সাহেবকে সবসময় আমরা অনমনীয়, আমার নেতা সাহেবকে সব সময় আমরা অনমনীয়, বলিষ্ঠ, সচল হিসেবেই চিনে এসেছি। তাকে কি এতটুকু সামান্য একটা ঝড়ে টলে গিয়ে মুখ থুবড়ে পড়ে গেলে চলবে? চলবে না তো, একদমই চলবে না। তাহলে তো আপনি হেরে গেলেন নেতা সাহেব, হেরে গেলেন। শত্রুপক্ষেরও তো আসল উদ্দেশ্য সফল হয়ে গেল, তাই না? ওদের তো একমাত্র লক্ষ্যই ছিল আপনাকে হারানোর, এরপর ভেঙে চুরে ক্ষমতা থেকে সরিয়ে দেয়া। তবে কি আপনি এবার স্বেচ্ছায় হার মানবেন নেতা সাহেব? আমি তো আমার নেতা সাহেবকে কখনো এত সহজে হারতে দেখিনি। আপনি জানেন না, নিজেকে দমিয়ে রাখা মানেই অসৎ শত্রুকে জিতিয়ে দেয়া। আরে যে মানুষটার হাতে দেশের লক্ষ লক্ষ সাধারণ মানুষের ভালো রাখার দায়িত্ব, সে এত সহজে কি করে হেরে যাবে? নো নো, আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে নেতা সাহেব। অপরাধীদের কঠিন শাস্তি চাই, চাই চাই। ওদের এত সাহস হলো কি করে?
বলতে বলতে দাঁড়িয়ে গেল রাত্রি। প্রিয়তম পুরুষের মুখের সম্মুখ ভাগ উঁচু করে ধরল দুহাতে। তন্মধ্যে মলিন মুখে সানাম চৌধুরী শুধাল,
সবই বুঝলাম, কিন্তু কিন্তু আমি না নিজেকে ক্ষমা করতে পারছি না রাত। আমি যদি ফ্যামিলির ব্যাপারে আরেকটু সতর্ক থাকতাম, হয়তো এরকম দিন কখনোই আসতো না। বিশ্বাস করো বউ, আমি যদি ঘুণাক্ষরেও টের পেতাম আমার এই রাজনীতি পেশাটা আমার আদরের বোনটার জন্য কাল হয়ে দাঁড়াবে, ট্রাস্ট মি, আমি ভুলেও এ পথে পা বাড়াতাম না। জগতে কত শত পেশা রয়েছে, সেসবের একটা বেছে নিতাম। তবু আমার শান্তিপ্রিয় পরিবারটায় এই দুর্দিন না আসতো, বেঁচে যেত আমার বোনটা।
আপনি এত বেশি চিন্তা করবেন না নেতা সাহেব, আবারও সবকিছু আগের মতো হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে।
সত্যি সব ঠিক হয়ে যাবে?
জি জি জনাব, আপনি ঠিক থাকলেই সবটা ঠিক।
সানাম চৌধুরী আর কিচ্ছুটি বলল না, একদম চুপ হয়ে গেল। অবয়ব হলো শান্ত, হিমশীতল। এ বিষয়ে আর একটিও কথা বাড়াল না রাত্রিপ্রিয়া। সে তাৎক্ষণিক গোছগাছ বিছানাটা শোয়ার উপযোগী করল। এরপর নিজে উঠিয়ে বিছানার মাঝখানটায় গোল হয়ে বসল। আবেদনময়ী ভঙ্গিতে হাত দিয়ে ইশারা করল প্রিয়তম পুরুষকে, বলল,
নেতা সাহেব এদিকে উঠে আসুন না, আমার কোলে মাথা রাখুন, হাত বুলিয়ে দিয়ে আমি শান্তি পাবেন।
এতক্ষণের পুরোটা সময় বেডের মাঝখানে পা ঝুলিয়ে নিবন্ধ অবস্থায় বসেছিল সানাম চৌধুরী। বিষণ্ণ আবছায়ার মাঝে আচমকা প্রিয়তমা স্ত্রীর আবেদনময়ী ডাকে সাড়া দিল ছেলেটা। অবসন্ন বক্ষস্থলের বিষাদে একটুখানি শীতল ছোঁয়া পেতে নিজের মাথা এলিয়ে দিল প্রিয় নারীর সন্নিকটে। রাত্রিপ্রিয় মুচকি হেসে পরম মমতায় পরম আদরে নিজের সাথে জড়িয়ে নিল মানুষটাকে। তৎক্ষণাৎ মসৃণ কোমল হাতের স্পর্শ দিল সানাম চৌধুরীর কপালে। কপালসহ মাথার চারপাশ এবং পরিপাটি চুলের ডগায় হাত চালালো। আরাম পেয়ে সবে গিয়ে চোখ বন্ধ করল সানাম চৌধুরী। নীরবে অনুভব করতে লাগলো প্রিয় মনোহরিণীর ছোঁয়া। এভাবেই নীরবতার মাঝে কেটে গেল তাদের সুন্দর কিছু মুহূর্ত। এর মধ্যে অলিখিতভাবে চোখ বন্ধ অবস্থায় সানাম চৌধুরী ডেকে উঠল,
বউ, আমাকে একটু নিগুড় ভালোবাসা দেবে? এই হৃদয় অনলের শিখায় পুড়ে ছাই, প্রাণহীনা নিস্তেজ। এই তুমি একটু আগলে নিবে আমায়? নিবে কি কুড়িয়ে পুড়ে ছাই হওয়া হৃদয়? তোমার স্পর্শে আবার প্রাণ পাবে, আবার সজীব হয়ে উঠবে বক্ষ স্পন্দন।
বলতে বলতে আঁখি পল্লব তড়াক করে খুলে ফেলল সানাম চৌধুরী। গাঢ় দৃষ্টিতে তাকালো সঙ্গিনীর মুখপানে। নেতা সাহেবের আচমকা গভীর তমচ্ছন্ন স্বর তার গাঢ় চোখের দৃষ্টিতে কি যেন ছিল, যা আরও একবার জানান দিল নেতা সাহেব ভালো নেই, নেতা সাহেব ভালো নেই। হু হু করে উঠল প্রেমিকা সুলভ রাত্রির কোমল মন। আঁখি পল্লব হলো ছলো ছলো। মেয়েটা তাৎক্ষণিকভাবে মলিন ওষ্ঠে শোধাল,
নেতা সাহেব, আপনার ভীষণ মন খারাপ তাই না? আমি তো ম্যাজিক জানি না। ম্যাজিক জানলে ঠিক এই মুহূর্তে, এক মুহূর্তে ম্যাজিক করে মন ভালো করে দিতাম আমি আপনার। আপনার এই বিষণ্ণতা আমার বক্ষস্থলে ভীষণ পীড়া দেয়। আপনার মুখে সারাক্ষণ হাসি লেগে থাকুক, এটাই আমায় সুখ দেয় নেতা সাহেব।
সানাম চৌধুরী তৎক্ষণাৎ রাত্রিকে মৃদু ধাক্কা দিয়ে বসা থেকে শুইয়ে দিল। চটজলদি স্বীয় দেহ আড়াআড়ি টান টান করে খানিকটা ঝুঁকল প্রিয়তমার মায়াবী মুখশ্রীর দিকে। বলিষ্ঠ হাতে নরম স্পর্শ মুছে দিল মনোহরিণীর চোখের জল। আস্তে ধীরে নিজের ওষ্ঠের পরশ দিল স্ত্রীর কপালে। সাথে সাথে মৃদু কণ্ঠে শুধাল,
বউ, কে বলেছে তুমি ম্যাজিক জানো না? তুমি তো আস্ত এক জাদুকর। আরে তোমারে আমি কেমনে কই, কিভাবে বুঝাই? তোমারে আমার ভীষণ ভাল লাগে। তোমারে যখন বুকের কাছে নিয়ে সুখের সাথে দুদণ্ড বইসা পড়ি, ঠিক তক্ষুনি আমার দুনিয়ার সব কিছু ভুইলা যাই। যে আমার দুঃখের সাথে বোঝাপড়া করতে করতে দম আটকে আইছিল, ঠিক তক্ষুনি তোমার হাতের জাদুকরি ছোঁয়া, তোমার হাতের সংস্পর্শে আমি নিজেরে ভুইলা যাই। এই সুখের কাছে মনে হয় আমার সকল দুঃখের ওজন মাপতে দেই। সুখ হইয়া যাক তোমার ছোঁয়াছুঁয়ি খেলনায়। তোমার সেবিকা হাত বাড়াইয়া দিলে আমার মনে, আচ্ছা, তোমার সেবিকা হাত বাড়াইয়া দিলেই আমার মনে হয় সাইরা যাইবে শতখানিক মন খারাপের জ্বর। ভাল লাগে তোমারে চিবুকের তিলে যা জমা, আচ্ছা, ভাল লাগে তো, ভাল লাগে তোমার চিবুকের তিলে যা জমাইয়ে রাখছো, ও যেন আমারে কাবুকরণের ফাঁদ। তোমার নাকের নথে যে ভাল লাগা আমারে বিড়বিড় কইরা যে ভাবনার ভেতর নিয়া যায়, তোমারে আমার ভাল লাগে। হুটহাট অভিমান হইলে গাল ফোলাইয়া কপালখানা নিয়া আগাইয়া আইবা আমার আদুরে চুমু বরাবর, কিংবা জড়াইয়া ধরা সোহাগের কাছে, তোমার রাগের কাছে নির্দ্বিধায় বাড়াই, তোমার রাগের কাছে নির্দ্বিধায় বাড়াইয়া দিব বুক। ও বউ, আমায় একটু আগলে নিবা? শক্ত একটা আলিঙ্গনে নিজের সাথে জড়াই নিবা আমায়?
প্রিয়তমের মোহগ্রস্ত দৃঢ়স্বরে লাজুক হাসে রাত্রিপ্রিয়া। লাজুকতার ন্যায় তৎক্ষণাৎ মেয়েটা বাড়িয়ে দেয়। মুহূর্তেই শক্ত এক আলিঙ্গনে একজন আরেকজনকে জড়ায় নেয় বক্ষস্থলে। নীরবতার মাঝে কেটে যায় কিছুটা সময়। মনোহরিণীকে অনুভব করতে গিয়ে বরফের ন্যায় শীতল হয়ে যায় সানাম চৌধুরী। দুজনের মাঝেই গাঢ় নীরবতা। সেই নীরবতাকে বিদায় জানিয়ে রাত্রিপ্রিয়া মৃদু কণ্ঠে ডেকে ওঠে,
নেতা সাহেব, এখন ভালো লাগছে আপনার? বুকের ব্যথা কমেছে কি? রাগটাগ নেই তো?
সানাম চৌধুরী এ কথায় তাদের আলিঙ্গন আরও গাঢ় করল। এরপর সেভাবেই আস্তে ধীরে স্বল্প আওয়াজে বলল,
আমার আকাশ ছোঁয়া বিভৎস অগ্নিমূর্তির রাগ তোমার আলিঙ্গনের সংস্পর্শে বরফের রূপ নেয়ার ক্ষমতা রাখে। আমার অনবদ্য এক রোখা জেদি অভিমানগুলো তোমার উদ্বেগতায় স্থির ধরে রাখার দুঃসাহসিকতা দেখাতে পারে। আমার বিলাপ গীতি অভিযোগগুলো তোমার ভালোবাসায় ভুলে যেতে দেরি করে না।
রাত্রি নীরবে হাসল। আলতোভাবে মাথা রাখল প্রিয় পুরুষের লোমশযুক্ত বক্ষস্থলের বাঁ পাশে। এতে খানিকটা নড়াচড়া করছে রাত্রি, যা দেখে তাকে হুঁশিয়ারি করল সানাম চৌধুরী। বাধা দিয়ে বলল,
এত নড়ছ কেন বউ? নড়ো না তো। আজকে আমার এই গাঢ় মন খারাপের উপশম হও। নীরবে আগলে রাখো আমায়, জড়িয়ে যাও আমার সাথে।
বলতে বলতে ক্লান্ত চক্ষু পলক নিশ্চিন্তে বন্ধ করল সানাম চৌধুরী। অবসন্ন শরীরে বিছানার আরাম পেয়ে খানিকক্ষণের মধ্যে নিদ্রায়মান হয়ে যান সানাম চৌধুরী। একই সাথে রাত্রিপ্রিয়াও। ভালোবাসার শব্দটা বড়ই বিচিত্র। কেউ বা ভালোবাসার স্পর্শে এলে ভুলে যায় জগতের সকল দুঃখ, কেউ বা ভালোবাসার যাতনায় গুমড়ে গুমড়ে বিষণ্ণতায় মরে। কেটে গেল দুটো দিন। সময় নিয়মে চলছে সব। চৌধুরী আবাসের পরিবেশ এখনও বেশ থমথমে। গৃহে মানুষ থাকছে কিনা বোঝার উপায়ন্তর নেই। মানুষ আছে, কিন্তু কোনো শব্দ নেই। কারো মাঝে হাসি উৎসাহ নেই, যেন তাদের হাসা বারণ। সকলেই প্রবলভাবে নীরবতাকে বেছে নিয়েছে। পরশ মেয়েটা এখন বেশ চুপচাপ, সারাক্ষণ নিজের কক্ষে মনমরা হয়ে থাকে। সেই যে কক্ষে ঢুকেছে, এরপর আর তার ছায়া বাড়ির কোথাও দেখা যায়নি। বাবা মা দুজনেই সমভাবে তার থেকে মুখ ফিরিয়ে রেখেছে। তার কাছে আসে না, বসে না, জানতে চায় না কিছু, হয়তো অভিমানে নয়তো ঘৃণায়। এ নিয়ে সারাক্ষণ নিজের সাথে হা হুতাশে দিন কাটে তার। সাহস করে তাদের ডাকতেও পারছে না মেয়েটা। সময় 7টা বেজে 12 মিনিট। সকাল সকাল আজ উঠেছে রোকসানা চৌধুরী ও রাত্রি। বাকিরা নিজেদের কক্ষে, কেউ বা ঘুমোচ্ছে, কেউ বা জেগে। এরা দুজনেই এখন বাড়ির সবটা সামলাচ্ছে।
গৃহকর্মী খালাকেও কিছুদিন আসতে নিষেধ করা হয়েছে। একই সাথে বাড়ির বাকি সাহায্য কর্মীদেরও ছুটি দেয়া হয়েছে। পাছে বাহিরের লোকজন যদি শুনে যায়। এই তো কেবল সকালের নাস্তা তৈরি হলো ওদের। রাত্রি এসে ডাইনিংয়ে সবটা গুছিয়ে রাখল। সবাই উঠলে একসাথে খাবে। ওপাশে রান্নাঘরে রোকসানা চৌধুরী বাকি কাজগুলো করছে। এর মধ্যে আগে ভাগে পরশের জন্য একটা নাস্তার প্লেট রেডি করে নিল রাত্রিপ্রিয়া। ত্রস্ত পায়ে এগিয়েও গেল পরশের কক্ষে। বারান্দার কিরিল ধরে উদাস ভঙ্গিতে দাঁড়িয়ে আছে পরশ। সে উঠেছে অনেক আগেই। মাঝরাতে যে ঘুম ভেঙে গেছে, এরপর আর ঘুম হয়নি। কয়েকদিনের মাঝে মেয়েটা শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। চোখের নিচে গাঢ় কালি জমেছে, মলিন মুখ, চুলগুলো উস্কো খুস্কো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে অবহেলায় পড়ে আছে পিঠে। আলগোছে দূর থেকে তাকে একবার পর্যবেক্ষণ করে নিল রাত্রিপ্রিয়া। এরপর মিহি কণ্ঠে ডাকল,
পরশ,
আচমকা ডাকে কিছুটা বিচলিত হয়ে পড়ে পরশ। ত্রাসিত নয়নে তাকায় পেছনে, যা দেখে তড়িঘড়ি করে ওর কাছে এগিয়ে আসলো রাত্রি। পিঠে হাত রেখে অভয় দিয়ে জানতে চাইল,
কিরে ভয় পেয়ে গেলি?
একটু।
কখন উঠলি?
কিছুক্ষণ হলো।
নাস্তা এনেছি, চল খাবি।
খেতে ইচ্ছে করছে না এখন। পরে খাবো, রেখে যা, লাগবে
নিজের প্রতি ও খাবারের প্রতি এক ধরনের বিতৃষ্ণা নিয়ে বলল পরশ। মেয়েটার কথাখানি পুরোপুরি অগ্রাহ্য করল রাত্রি। এক প্রকার জোর করে নিজের সাথে রুমে নিয়ে এলো। যেতে যেতে বলল,
নিজেকে আয়নায় দেখেছিস? চেহারা কি অবস্থা হয়েছে? এইদিকে আয়, বস আয়নার সামনে, চুলগুলো আঁচড়ে দিই।
না। আমার এসব ভালো লাগছে না। রাত।
কেন ভালো লাগছে না? কার জন্য এখনো তুই নিজেকে শেষ করে দিচ্ছিস? ওই সব বেইমানদের জন্য? আরে সে তো তোকে কখনো ভালোই বাসেনি। এখন তুই যদি তার জন্য মরেও যাস, এতেও তার কিচ্ছু যাবে আসবে না। তাদের কিচ্ছুটি আসবে না। অনেক তো হলো পরশ, এবার উঠে দাঁড়া, ঘুরে দাঁড়া, তুই নিজেকে নিয়ে ভাব, দেখিয়ে দে ওদের বেমানদের ছাড়াও ভালো থাকা যায়। সর্বোপরি নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই শিখে নিতে হবে পরশ। ওসব দুঃস্বপ্ন ভেবে ভুলে যা না, মনে কর না এটা তোর জন্য একটা প্রেরণামূলক সোনালী অতীত ছিল। অতীত থেকে শিক্ষা নিয়ে নিজেকে এমন করে তৈরি কর যাতে তোকে দেখে ব্যর্থ মানুষগুলো বাঁচার অনুপ্রেরণা পায়। জানি সবকিছু এতটাও সহজ নয়, তবুও তোকে চেষ্টা তো করতে হবে।
মিসাক দৈনিক বানান লাগে নাকি রে?
তুই পারবি পরশ, তুই পারবি।
হ্যাঁ,
আমরা সবাই তোর পাশে আছি, পাশে থাকবো।
বলতে বলতে নিজেই ড্রেসিং টেবিলের আয়নার সামনে পরশ মেয়েটাকে দাঁড় করিয়ে দিল।
দাঁতে এত দাঁত নাকি যে মিসাক দৈনিক নতুন নতুন বানান লাগে?
এরপর নিজের হাতে খাবারের প্লেটটা রাখলো পাশে থাকা টি টেবিলে। এর মধ্যে এক ফাঁকে পরশের দিকে একটা বসার মোড়াও এগিয়ে দিল। ইশারায় বলল, রাত্রিপ্রিয়ার এতক্ষণের বলা কথাগুলো পরশমিতা এতটুকু বুঝল কিংবা শুনল কি না বোঝা গেল না। এ বিষয়ে কোনো আগ্রহ দেখালো না সে। হুট করে বিষণ্ণ মুখে কেঁদে উঠল, যা দেখে রাত্রি স্থিরভাবে প্রশ্ন ছুড়ল।
বস, কি হলো, কাঁদছিস কেন?
পরশ ভেজা গলায় অনুনয় করে বলল,
ও রাত, আব্বু আম্মুকে একবার বল না আমার সাথে একটু কথা বলতে। ওদের কি নীরবতা আমায় নতুন করে আরো একবার গুমড়ে মুচড়ে দিচ্ছে। আমি সহ্য করতে পারছি না রে।
ওদের এতটুকু আচরণ কি এখন স্বাভাবিক নয় পরশ? এত বড় একটা অঘটন ঘটানোর আগে এসব একবার ভাবা উচিত ছিল। যাকগে সেসব চিন্তা করিস না। এখন একটু ওনারা রেগে আছে তাই কথা বলছে না। রাগ কমলে দেখবি তারা নিজ থেকেই এগিয়ে আসবে। বাবা মা তো জগতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরায় না।
পরশ আর কিচ্ছুটি বলল না। রাত্রিপ্রিয় চুপ হয়ে গেল। ব্যস্ত হয়ে পড়ল পরশের চুল নিয়ে। এর মধ্যে ওখানে উপস্থিত হলো রোকসানা চৌধুরী। রাত্রিকে দেখে বলল,
ও রাত, তুমি এখানে? বোধহয় সানাম খুঁজছে, দেখলাম নিচে এসে কি যেন খুঁজে গেল।
একটু পরে যাই ছোট মামুনি, পরশকে খাইয়ে দিয়ে যাই।
রাত্রিপ্রিয়ার কথা শুনে রোকসানা চৌধুরী তাৎক্ষণিক পরশের গাল ছুঁয়ে বলল,
ও পরশমা, তুই কখন উঠলি? শরীরটা এখন কেমন লাগছে মা?
উনি এমনভাবে বলল যেন এতক্ষণ পরশকে খেয়ালই করেনি উনি। যা দেখে খানিকটা মলিন মুখে হাসল পরশ, বলল,
একটু আগে উঠেছি ছোট মা, শরীরটা আগের চেয়ে ভালো।
উনি আরও টুকটাক পরশের খোঁজ খবর নিল। ওদের কথার ভেতর সেখানে উপস্থিত হলো পায়েল ও তানহা। ওরাও একে একে পরশের খোঁজ নিল, ভালো মন্দ জানতে চাইল, শরীর কেমন, এখন কেমন লাগছে ইত্যাদি। কয়েক মুহূর্ত যেতেই চার রমণীর মাঝে ছোটখাটো একটা আড্ডার আসরও জমে গেল। কিন্তু আড্ডা আর দীর্ঘ হলো না। এর মধ্যে নিজ রুমে বসে সানাম চৌধুরী হাঁক ছাড়ল,
আচ্ছা, নীরবে আগলে রাখো আমায়, জড়িয়ে যাও আমার সাথে। রাত্রি, এদিকে একটু এসো তো।
যা কর্ণকুহুরে পৌঁছতেই নড়ে চড়ে বসল ওরা। আড্ডা থামিয়ে পায়েল বলল,
রাত্রি, তুই যা, আমি পরশকে খাইয়ে দিচ্ছি। আমরা এখানে আছি এখন, ভাইয়ের বোধ হয় দরকারি কিছু প্রয়োজন।
আচ্ছা যাচ্ছি।
বলে দ্রুত কক্ষ থেকে বের হয়ে গেল রাত্রি। নিজেদের কক্ষের সম্মুখে এসে ব্যতিব্যস্ত কণ্ঠে শোধাল,
কি হলো, হঠাৎ এভাবে ডাকলেন যে?
সকাল সকাল উঠেই বাবার অফিসের কিছু গুরুত্বপূর্ণ ফাইলপত্র নিয়ে বসেছে সানাম চৌধুরী। বাবা ও চাচা এ দুদিন অফিসে যায়নি। বাড়ির এই অবস্থা, এর মধ্যে কারো কোনো অফিসিয়াল কাজকাম হয়নি, সব কিছু যেন আটকে আছে। এ দুদিনের মধ্যে অফিসে একটা ছোটখাটো ঝামেলাও হয়ে গেছে। ম্যানেজার সামলাচ্ছে সেসব। উনি গতকাল কিছু জরুরি ফাইল পাঠিয়েছে বাসায়, এতে তাদের সিগনেচার দরকার। সেসব ঘাটছে সানাম চৌধুরী। সামনে ল্যাপটপ, বেডের মাঝখানে গোল হয়ে বসে মনোযোগী হয়ে ল্যাপটপে কিছু টাইপ করছে ও। এমন সময় স্ত্রীর কথা শুনে সেদিকে একবার তাকালো, পুনরায় নিজ কাজে মনোযোগী হয়ে গম্ভীর কণ্ঠে বলল,
কই ছিলে এতক্ষণ? কতবার ডেকেছি।
সরি নেতা সাহেব, আমি শুনতে পাইনি। আমি পরশের রুমে ছিলাম তো। এখন বলুন, কিছু দরকার?
বলতে বলতে সানাম চৌধুরীর কাছে এগিয়ে আসলো রাত্রিপ্রিয়া। সানাম চৌধুরী কথা বাড়ালো না, বলল,
হ্যাঁ, দরকার তো। মা বাবা উঠেছে? আচ্ছা, একবার গিয়ে দেখো তো ওনারা উঠেছে কিনা। না উঠলে ডাকতে হবে না, ঘুমাক আর একটু। দরজা খোলা থাকলে তুমি চুপি চুপি গিয়ে বাবার টেবিলের উপর দিয়ে একটা ফাইল নিয়ে এসো, লাল ফিতা দিয়ে বাঁধা যে ফাইলটা। আসলে আমার হাতে এত কাজ, এখান থেকে উঠতে পারছি না।
রাত্রিপ্রিয়া মাথা দুলিয়ে বিনা বাক্যে চলে যেতে নিল। তাকে আবার কি যেন ভেবে আটকে দিল সানাম চৌধুরী। বলল,
এই দাঁড়াও বউ, তোমার যেতে হবে না, আমি যাচ্ছি। তুমি এখানে এসে বসো। এক কাজ করো, ল্যাপটপে একটা অফিসিয়াল কলাম তৈরি করো। কি পারবে না?
রাত্রিপ্রিয়া কয়েক মাস আগে কম্পিউটারের কাজ শিখেছে, এ বিষয়ে সে দক্ষ। ও আর কথা না বাড়িয়ে বলল। সানাম চৌধুরী তবুও তাকে আরও একবার বুঝিয়ে দিল সবটা। এরপর নিজেই চলে গেল বাবার রুমে। ওনাদের কক্ষের ডোর খোলাই আছে। তানিয়া চৌধুরী কপালে হাত রেখে শুয়ে আছে। সালাম চৌধুরী বারান্দার ইজি চেয়ারে বসে বাসি পত্রিকায় মুখ ডুবিয়েছে। আলগোছে দূর থেকে সেসব একবার পর্যবেক্ষণ করে নিল সানাম চৌধুরী। এরপর ডোরে দাঁড়িয়ে মৃদু আওয়াজে শুধালো,
মা, ভেতরে আসবো?
আই.
একবার ছেলের দিকে তাকিয়ে ক্ষীণ কণ্ঠে অনুমতি দিল তানিয়া চৌধুরী। সানাম চৌধুরী আস্তে ধীরে ভিতরে প্রবেশ করে বসল মায়ের মাথার পাশে। শয়নরত মায়ের ললাটে হাত রেখে জানতে চাইল,
কেমন আছো মা?
তানিয়া চৌধুরীর বুক ভার হয়ে আসল। উনি ভেজা গলায় শুধালো,
তোরা যেভাবে রেখেছিস।
মায়ের এ কথার পিঠে আর কোনো কথা বলার সাহস হলো না সানাম চৌধুরীর। সে গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালো। ত্রস্ত পায়ে বাবার কাছে বারান্দায় চলে গেল। মিহি কণ্ঠে তাকেও ডাকল,
বাবা, ও বাবা।
আচমকা এখানে ছেলেকে দেখে পত্রিকা থেকে মুখ সরালো সালাম চৌধুরী। এতক্ষণ সে কোনো কিছু খেয়ালই করেনি। হঠাৎ চোখের সামনে ছেলেকে দেখে জিজ্ঞেস করল,
কখন আসলে সানাম?
মাত্রই।
এসেছ, খুব ভালো হয়েছে। আমি তোমার কাছে যেতে চেয়েছিলাম একবার। আমি দুদিন অনেক ভেবেছি। এবার তোমাকে দরকারি কিছু কথা বলা প্রয়োজন।
আমিও তোমাকে কিছু বলতে এসেছি। এখান থেকে চলো বাবা, বাগানে যাই, হাঁটতে হাঁটতে কথা বলি।
বেশ, তবে চলো, এখনই যাওয়াই হোক।
রাজকীয় চৌধুরী বাড়ির সামনে বিলাসিতা পূর্ণ বাগানে হাতে হাত রেখে আস্তে ধীরে হাঁটছে সালাম চৌধুরী ও সানাম চৌধুরী। পিতা পুত্রের এই বাঁধন অমায়িক লাগছে। ওরা হাঁটতে হাঁটতে বসল বাগানের এক ব্রেঞ্চিতে। এক পর্যায়ে সালাম চৌধুরী কথা তুলল। ছেলের কাঁধে ভরসারত নিজের হাতখানা রেখে শুধালো,
বেশ, তবে চলো, ওখানে যাওয়া যায়। ও ব্যাপারে কিছু ভেবেছ সানাম?
বাবার ইঙ্গিত বুঝতে অসুবিধে হলো না সানাম চৌধুরীর। সে রহস্যময়ী কণ্ঠে জানালো,
ভেবেছি তো, এই তো আর কয়েকটা দিন। সানাম চৌধুরীর শাস্তি, উদারতা দুটোই হয় ভয়ঙ্কর।
কি ভাবলে?
এটা তো তুমি জানো বাবা।
ছেলের কথায় খানিকটা কেঁপে উঠল সালাম চৌধুরী। সে জানে তার ছেলেটা কতটা হিংস্র। তাৎক্ষণিক ভয়ার্ত স্বরে বাবা জানতে চাইল,
তোমার প্ল্যানটা কি আমাকে খুলে বলো।
এই ব্যাপারে তোমাকে কোনোভাবেই জড়াতে চাই না বাবা। এই ব্যাপারটা আমার হাতে ছেড়ে দাও। ওরা শাস্তি পাবে বাবা, কঠিন শাস্তি। ওদের মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে দেখলেই আমার ভালো লাগবে।
এসব করতে গিয়ে নিজের ক্ষতি করো না সানাম।
তুমি আমাকে ভরসা করো বাবা, তাহলে এসব নিয়ে তুমি চিন্তা করো না। সানাম চৌধুরী এত কাঁচা কাজ করে না।
করি। বেশ তবে। আচ্ছা, তোমাকে একটা উপদেশ দেই।
দিতেই পারো।
মাথায় রেখো সানাম, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর শাস্তি হচ্ছে আসামিকে বাঁচিয়ে রাখা। তবে এই বাঁচিয়ে রাখা কোনো সাধারণ বাঁচিয়ে রাখা নয়, সর্বত্র কেড়ে নিয়ে বাঁচিয়ে রাখা। তুমি যদি কাউকে পৃথিবীর সর্বোচ্চ শাস্তি দিতে চাও তবে তাকে বাঁচিয়ে রেখো, অথবা তার থেকে কেড়ে নিয়ে ক্ষমতা, অর্থ, মানসিক শান্তি। বেঁচে থাকতেও কিন্তু প্রতিনিয়ত বিভিন্নভাবে আমাদের আত্মার মৃত্যু ঘটে। আমাদের প্রত্যেকের বেঁচে থাকার একটা না একটা উদ্দেশ্য থাকে, কিছু শখ থাকে। এই ধরো, কেউ ক্ষমতার পাগল, কেউ অর্থর পাগল, কেউ বা ভালোবাসার পাগল। এগুলো তাদের ইমোশনাল মনের খোরাক কিংবা দুর্বলতা। বেছে বেছে তুমি যদি সবার আগে এই মানুষগুলোর এই দুর্বলতাকে ঘায়েল করতে পারো, তবেই তাদের শান্তি হারিয়ে আত্মার মৃত্যু ঘটবে এবং নিজেদের মৃত্যু চাইবে। আত্মার সাথে প্রতিনিয়ত অশান্তিতে বাঁচার চেয়ে ভয়ঙ্কর শাস্তি এ কি পৃথিবীতে আর হয়? এর থেকে মৃত্যু যন্ত্রণাটা সহজ না। ওদের মৃত্যু হলে কিন্তু শাস্তি থেকে সহজে বেঁচে যায়। আমি কি বুঝতে চেয়েছি তুমি বুঝেছ সানাম?
অবশ্যই বুঝেছি। আমি তোমার ছেলে না বাবা? এতটুকু না বুঝলে কি আর হয়? তোমার কথা অনুযায়ী আগে আগে সব প্ল্যানিং আমার শেষ। তুমি শুধু নীরবে দেখতে থাকো।
Okay my son, best wish তোমার জন্য। প্রতিটি পদক্ষেপে সতর্ক থেকো।
চিন্তা করো না।
বলতে বলতে ভয়ঙ্কর স্বরে হেসে উঠল সানাম চৌধুরী। ছেলেকে সতর্ক করতে বাবা বলল। ওরা বাপ ছেলে মিলে আরও দরকারি কিছু কথা সেরে নেয়। এরপর একত্রে এসে নাস্তা খেয়ে নিল। সালাম চৌধুরী ও আনোয়ার চৌধুরী অফিসের উদ্দেশ্যে আজ বের হয়ে যান। আজ এই মুহূর্তে বাড়ির পুরুষ সদস্যগণের মধ্যে সবকিছু যেন স্বাভাবিক। এই যে নাস্তা খেয়ে নিজের কক্ষে শুয়ে বসে স্বাভাবিক অবস্থায় আরামসে ফোন ঘাঁটছে সানাম চৌধুরী। তার পার্লামেন্ট পার্টি অফিসে যাওয়ার নাম নেই, তার মধ্যে কোনো তাড়া নেই, যা দেখে আশ্চর্য হয়ে যায় রাত্রিপ্রিয়া। মানুষটার ভেতর কে চলছে কিছুই বুঝতে পারছে না সে। সকাল 10টা।
রাত্রি ওপাশের সব কিছু গুছিয়ে মাত্রই রোমে এসেছে একটা কাজে। এর মধ্যে রোমে এসে কিছুক্ষণ ধরে দেখা গেল সানাম চৌধুরী পার্টি অফিসের কারোর সাথে কী সব আলাপ করছে, মাঝে মধ্যে হাসছে, তবে হাসির ধরন বড্ড অদ্ভুত, যা দেখে বিস্মিত হতবাক রাত্রিপ্রিয়া। স্ত্রীকে লক্ষ্য করেই ফোন কাটে সানাম চৌধুরী। নিজের দিকে ওভাবে এক ধ্যানে রাত্রিকে তাকিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করল,